হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পরে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। ব্লগটা ছিল শবে রাতের, সবার শবে রাতের ব্লগ দেওয়া শেষ। যাই হোক, আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই হালুয়া বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। গত রাতেই আর কি হালুয়ার জন্য ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে জাস্ট দুধের মধ্যে সেদ্ধ করে দেয়া। এক একজন এক একভাবে হালুয়া বানায়, তো আমি এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট কিছু কিছু ক্লিপ নিয়ে একটু ভিডিও বানানো। তো এক চুলায় হালুয়া, আরেক চুলায় আমি এখানে পায়েস বসিয়ে দিয়েছি। যেহেতু সবার রাত একটু মিষ্টি রুটি এগুলো তো বানানো হয়ই, এগুলো আসলে বাঙালি ট্র্যাডিশন, আমরা এটি এগুলা খাই, যার জন্য বাচ্চাদের জন্য একটু দেখা, বাচ্চারা দেখলো একটু খাবে, কিছু শিখবে, এই যা। বাচ্চারা অত বেশি কিছু খায় না, কিন্তু আমি চেষ্টা করি প্রতিটা দিন প্রতিটা অকেশন ওদেরকে একটু জানানো বোঝানো যে এই দিন আমরা এই খাবারটা খাই। যদিও চালের গুঁড়োর রুটি বানানো হয়নি, আসলে চালের আটা করা হয়নি। তো আমি এখানে কিশমিশ আর বাদাম ভেজে নিচ্ছি, পায়েসের উপরে দেব এই জন্য। এখন পায়েস রান্না শেষ, তারপর বাদাম কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, ডেকোরেশন জাস্ট সুন্দর লাগার জন্য, খেতেও ভালো লাগে। আর আমি যেটা করি একটু ভেজে দেই, তা তাহলে কি হয় ব্যাপারটা যে পায়েসটা পচে যায় না। আর কাঁচা বাদামটা দিলে না পানির সাথে পচে যায়, নষ্ট হয়ে যায় পায়েসটা খুব দ্রুত। এখন আমি এখানে হালুয়া বানিয়ে নিচ্ছি। হালুয়াতে একটু ফ্রুট কালার ইউজ করেছি যাতে যাতে দেখতে সুন্দর লাগে। তা আমার কাছে তেমন কোনো স্বাদ ছিল না, যার জন্য আমি সবগুলো হাতেই বানিয়ে নিয়েছি সুন্দর করে ফুল করে। দেখতে ভালোই লাগছে, আসলে দেখতে যদি ভালো লাগে খেতেও তো ভালো লাগে, তাই না? সবশেষে এখন জর্দা রান্না করছি। তো আমার হাজব্যান্ড আর কি যে কোনো অকেশন হোক বা নর্মালি জর্দাটা খুব পছন্দ করে, তা আমি চেষ্টা করি সব কিছুর মধ্যে জর্দাটা রাখার জন্য। আর বেশি বেশি মোরব্বা হলে সে বেশি বেশি খেতে পছন্দ করে। জর্দাও রান্না কমপ্লিট। তো এর মধ্যে বাচ্চারা অলরেডি উঠে গিয়েছে, ওদের নাস্তা করানো হয়েছে। তো চায়ের আমরা শুক্রবার দিন সবাই একসাথে চা খাই, যারা যারা আমার ব্লগ দেখেন সবাই জানেন, একটা দিনই শুক্রবার পাই যে একসাথে বাচ্চারা সহ আমরা একটু চা খাই, কিছুক্ষণ গল্প করি। তো সেই দিন তার ওই সুযোগটা হয়নি গল্প করার, তো খুব দ্রুত আর কি সবাইকে গোসল করে ফ্রেশ করে দিয়েছি, নামাজে যাবে ইয়াসিন ওর আব্বার সঙ্গে। তো সবাই গোসল করে ফ্রেশ হয়ে গিয়েছে। আমি আসলে রান্না করিনি তখনও কিছু, তো ঝটপট রান্নাতে চলে গিয়েছি। মুরগির মাংস রান্না করব, পোলাও রান্না করব, একটু গরুর মাংস রান্না করব।
তো আমি খুব তাড়াহুড়া করে যখন আমি পোলাও রান্না করি তো এইভাবে চালের ধুয়ে চালের মধ্যে সব মশলা দিয়ে জাস্ট গরম পানিটা ঢেলে দিই। এতে কি হয়, মানে নিজেরাই তো খাবো, পোলাওটা খুব দ্রুত হয়ে যায়। তো খুব ঝটপট আমি রান্না করার চেষ্টা করছিলাম যে নামাজ আছে, নামাজ পড়তে হবে, দিনে দিনেই যেন কাজটা শেষ হয়ে যায়, রান্নাবান্না শেষ হয়ে যায়। তো ভিডিও যেভাবে দেখাই সেরকম যদি ঝটপট সব হয়ে যেত তাহলে তো খুব ভালোই হতো, তাই না? তো আরেক চুলায় আমি গরুর মাংসটাও দিয়ে দিয়েছি। আর সেদিন গ্যাস একটু আসছিল, যার জন্য গ্যাসের চুলায় গরুর মাংসটা দিয়ে দিয়েছিলাম। গরুর মাংসটা কষানোই হয়েছে, রান্না কমপ্লিট হয়নি। এই তো আমার পাখি নামাজে যাচ্ছে। নামাজে যাওয়ার সময় বারবার বলে দিয়েছি সবার জন্য দোয়া করবে বাবা, বোনদের জন্য, দাদার জন্য, নানা নানু সবার জন্য, আব্বা আম্মা সবার জন্য দোয়া করতে। তো ওকে বিদায় দিয়ে আবার রান্না বান্নাতে চলে এসেছি। মানুষের জীবনে রান্না বান্না খাওয়া দাওয়া এই তো, তাই না? সবাই আমার বাচ্চাদেরকে দেখলে মাশাল্লাহ বলবেন, অবশ্যই দোয়া রাখবেন। তো এখানে পোলাওয়ের মধ্যেও একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল সব কিছুতে একটু লাল সবুজের ছোঁয়া থাকলে তো ভালোই লাগে, তাই না? আর আমার লাল সবুজ রঙগুলো খুব ভালো লাগে, লাল সবুজ হলুদ। যেমন আমি হলুদ প্লেটে এখন খাবার বেড়ে নিচ্ছি বাচ্চার জন্য। এই কালারফুল জিনিসগুলো আমার খুব ভালো লাগে। মানুষের লাইফে রঙিন রঙিন কালার থাকবে, জীবনটা সুন্দর থাকবে, তাই না? বাচ্চাদের জন্য খাবার নিচ্ছি। এর মধ্যে আমার পাখি চলে এসেছে। আজকে ও ওর আগেই ওকে রেখে ওর বোন, ছোটো বোন খেয়ে ফেলছে। তো ইয়াসিন এসে বলছে যে আমাকে রেখে কেন খাচ্ছ তুমি? যাই হোক, সেদিন এত ব্যস্ততার মধ্যে আমাদের খেয়াল ছিল না যে এসি ঠিক করতে, এসি ওয়াশ করতে আসবে। তা আমরা বারণ করছিলাম, কিন্তু ওনারা বারবার বলছিল যে বেশি সময় লাগবে না। আমিও খুব অবাক হয়েছি, ওনাদের না খুব অল্প সময় লেগেছে এসিটা পরিষ্কার করতে। অনলাইনে যেভাবে দেখি আমরা কাপড় দিয়ে তারপর খুব দ্রুত পানির মোটরে পানি দিয়ে ওনারা ওয়াশ করে দেয়, ঠিক ওইভাবেই ইভেন বারান্দাটা পর্যন্ত নোংরা হয়েছে, বারান্দাটা ওনারা পরিষ্কার করে দিয়েছে। ওনাদের কাজ খুবই ভালো ছিল, আমাদের খুবই ভালো লেগেছে। আর ওনারা দুপুরের দিকে আসছিল, দুপুরের প্রায় একটু পরে। তো আমরা মানে ওনারা তিনজন মিলে খুব দ্রুত কাজ হয়ে গেছে। তো ওনাদের কাজে আমরা খুশি হয়ে যাই হোক শবে রাতের দিন ওনারা আসছে। তো আমি আবার ওনাদের জন্য একটু নাস্তার আয়োজন করছিলাম। ভেবেছিলাম যে হয়তো আল্লাহ আমাদের বাসায় মেহমান পাঠিয়ে দিয়েছে। যাই হোক, আমি ওনাদের জন্য একটু হালকা পাতলা নাস্তার আয়োজন করেছি, ওনারা নাস্তা করেছিল।
আমার হাজব্যান্ড ওনাদেরকে নাস্তা দিচ্ছিল। তো দুপুরে খেয়ে আসছে নাকি ওনারা, তো নাস্তা খেয়ে ওনারা চলে গেল। দেন আমরা দুপুরের খাবার খেতে খেতে খুব দেরি হয়ে গিয়েছিল, প্রায় চারটা সাড়ে চারটার মতো বাজছিল তখন। তো এখন আমি বাচ্চা কাচ্চা সবাইকে একসাথে ডাকলাম, একসাথে খেতে বসলাম। এই তো আমার ছোট্ট বাবাটা। যাই হোক, মাছ, মুরগির মাংস, ভাত, পোলাও ছিল, আর গরুর মাংস অবশ্য রান্না হয়নি তখনও। এই তো আমার আরশি বুড়ি, আরিশা পাখি সবাই এসেছে। তা আমি আরিশাকে খাইয়ে দিয়ে দেন আমি খা দুপুরের খাবারটা শেষ করলাম। আর এখানে দুই ভাই বোন ঘুমাবে না বিকালে, তারা দুইজন খুবই দুষ্টামি করছিল, খেলাধুলা করবে, তারা খেলবে, ঘুমাবে না। তো ওদেরকে খেলতে দিয়ে আমি চলে গিয়েছিলাম একটু রেস্ট নিতে। তো সন্ধ্যাবেলায় ওদের আব্বা ওদের জন্য এই মাছ রুটিটা নিয়ে আসছে, যেহেতু শবে রাত। আমি চেষ্টা করি বাচ্চাদেরকে সব কিছু দেখাতে, শেখাতে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি ব্লগে। সব শেষে রাতে নামাজ, দোয়া কালাম পড়া। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আরেকটি ব্লগে দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ।